তোর আজকে খালি বেশি কিছু করলাম না, আজকে 2024-এর শেষ রাত্রি, তোর আজকে শপথ করাইম, আগামীকাল থেকে তুই কেউ সাথে বাটপারি করবি না, কেউ সাথে এক কথা আরেকটা বানাইবি না, কেউ সাথে আওলা বাজাইবি না, ঠিক আছে? কথা ঠিক আছে? আমি যেমনে যেমনে কয়াম এমনি এমনি শপথ কর, হাত বাড়াইবা, যেমনে কয়াম এমনি এমনি করবি, ঠিক আছে? আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে আজকে
আজকে 2024-এর শেষ রাত্রি,
2024-এর শেষ রাত্রি, আগামীকাল
আগামীকাল 2025 শুরু
2025 শুরু হইতে কখনো কোনোদিন কারো সাথে চিটারি বাটপারি করিব না, কারো সাথে
হইতে কখনো কোনোদিন কারো সাথে চিটারি বাটপারি করিব না, কারো সাথে মিথ্যা বলিব না,
মিথ্যা বলিব না,
কারো সাথে ভেজাল বাজাবো না,
কারো সাথে ভেজাল বাজাবো না, কারোটা মেরে খাবো না, হালাল পথে চলার চেষ্টা করব।
কারোটা মেরে খাবো না, হালাল পথে চলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন,
আল্লাহ যেন আমাকে সেই তৌফিক আমাকে যেন সেই তৌফিক দান করেন।
আর আমি যেন
আর আমি যেন
সারা বছর সুন্দরভাবে কাজকর্ম করে খেয়ে চলে যেতে পারি,
সারা বছর সুন্দরভাবে কাজকর্ম করে কাজ করে যেন খেয়ে চলে যেতে পারি।
আর আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়িতে পারি।
আর আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়িতে পারি।
সবার কাছে দোয়া চাই, আর কখনো কারো সাথে আর কখনো কারো সাথে মিথ্যা চিটারি বাটপারি মারামারি হানাহানি কোনোটাই করব না।
সবার কাছে দোয়া চাই। আর কখনো কারোর সাথে আর কখনো কারোর সাথে মিথ্যা চিটারি বাটপারি মারামারি হানাহানি কোনোটাই করব না।
সবার কাছে দোয়া চাই।
সবার কাছে দোয়া চাই।
আমি আমার শপথ শেষ করলাম।
আমি আমার শপথ শেষ করলাম।
হাত নামা। আর যদি কোনোদিন তুই আমার সাথে না আরো কেউ সাথে যদি এরম এই যে আওলাটা আমার সাথে দুদিন আগে বাজাইছস, আমার উস্তাদের সাথে এরম আওলা যদি কেউ সাথে বাজাইবি, তোর কপালে ভেজাল আছে। যা ভালো করে কাম কাজ করে খাগা, যা।